নবীর উম্মতের দল ভালো করে শুনো। মুসা নবী যখন আল্লাহর বান্দারে ডাক দিয়া কয়, ও বান্দা বলো, চার শত বছর ধরে তুমি তোমার মাওলার ইবাদত করো, বলো বান্দা তোমার খানা কে খাওয়ায়? বলে আল্লাহ খাওয়ায়। বলে চারশো বছর ধরে ইবাদত করো, তোমারে বুঝি আল্লাহ খানা খাওয়ায়? বলে হ্যাঁ খাওয়ায়। বলে বান্দা চারশত বছর ধরে পর্যন্ত তোমার যে ইবাদত করার প্রয়োজন হয়, তোমার যে খানা খাওয়ার প্রয়োজন হয়, তোমারে পানি কে পান করায়? বলে আল্লাহ পান করায়। মুসা নবী ডাক দিয়া কয়, যেহেতু তুমি আমার মাওলার ইবাদত এত টানা বছর পর্যন্ত ইবাদত করতেছ, তোমার মনের মধ্যে কোনো আশা আসেনি, তোমার দিলের মধ্যে কোনো তামান্না আসেনি, আমার একটু বলতে পারো? আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আমার মনের মধ্যে দিলের মধ্যে একটাই শুধু তামান্না, আমার দিলের তামান্না হলো আমার আল্লাহ নবী নাকি এই জমানার মধ্যে মুসা নবী আছে, এই মুসা নবী রে আমি আমার নিজের চোখ দিয়া আমার মন ভরে আমি দেখব, তৃপ্তি মিটাইয়া দেখব, আর ওই নবীর হাতে আমি বান্দা এক গ্লাস ঠান্ডা পানি পান করব। মুসা নবী ডাক দিয়া কয়, রে আল্লাহর গোলাম, মোটের মতো দুইটা চোখ দিয়ে আমারে তুমি দেখে নাও। আল্লাহর বান্দা জানতো না এটা আল্লাহ নবী মুসা। আল্লাহ নবী মুসা ডাক দিয়া কয়, ওরে বান্দা মনের মতন দুইটা চোখ দিয়ে আমারে দেখো। দেখা শেষ হওয়ার পর আল্লাহর বান্দার মুসা নবী ডাক দিয়া কয়, একটু অপেক্ষা করো, তোমার যেই শেষ তামান্না ছিল আমি নবীর হাতে এক গ্লাস ঠান্ডা পানি পান করবা। আমি ঠান্ডা পানি আনার জন্য চলিয়া গেলাম। আল্লাহর বান্দারে তুইয়া যখন মুসা নবী ঠান্ডা পানি আনতে চলে গেলেন, ঠান্ডা পানি নিয়ে আইসা মুসা নবী তাকাইয়া দেখে আল্লাহর বান্দারে আমার আল্লাহ দুনিয়ার থেকে বিদায় করে দিছে। মুসা নবী তো ছিলেন রাগান্বিত মেজাজে, ডাক দিয়া কয়, রে মালিক, এই বান্দা এক বছর নয়, দুই বছর নয়, টানা চার শত বছর ধরে পর্যন্ত তোমার গোলামি করলো গো আল্লাহ। ও আল্লাহ, এটা তোমার কেমন ইলিম, এইটা তোমার জ্ঞান কেমন, এইটা তোমার কেমন ইলম, কেমন জ্ঞান, এইটা তোমার কেমন ইনসাফ। বান্দা টানা চারশত বছর ধরে পর্যন্ত তোমার গোলামি করলো, বান্দা তোমার কাছে এক গ্লাস ঠান্ডা পানি পান করতে চাইলো, বান্দা আমি আল্লাহ আমি তার জন্য ঠান্ডা পানি আনার জন্য চলিয়া গেলাম। ও আল্লাহ গো, তোমার বান্দা এত বছর ধরে পর্যন্ত তোমার গোলামি করলো, এই বান্দা ঠান্ডা পানি পান করতে চাইলো, তুমি পানিটা পান না করাইয়া কেন নিয়া গেলা গো আল্লাহ? এইটা তোমার কেমন ইলম, কেমন জ্ঞান। এই কথা বলার পরে আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এরে মুসা, আমি আল্লাহর ইলমের সাথে তোমার কোনো বুঝে আসবে না, কারণ আমারটাই হইল ইনসাফ। কেমনে তুমি জবাব দাও রে মুসা, এই বান্দা এখানে কতদিন পর্যন্ত ইবাদত করতেছে? ও আল্লাহ, চারশত বছর ধরে ইবাদত করে। ওরে মুসা জবাব দাও, এখানে যে আল্লাহর বান্দা চারশো বছর ধরে ইবাদত করে, এই বান্দারে খানা কে খাওয়াইলো? আল্লাহ আপনি খাওয়াইলেন। এই বান্দার চারশো বছর পর্যন্ত কি পানি পান করানোর প্রয়োজন হয় নাই? ও আল্লাহ হয়েছে। এই বান্দারে টানা চারশো বছর পানি কে পান করাইলো? ও আল্লাহ আপনি করাইলেন। আল্লাহ ডাক দিয়া কইরে মুসা, একটু জবাব দিয়া বলো যে আমি আল্লাহ টানা চারশো বছর পর্যন্ত বান্দারে পানি পান করাইলাম, বান্দারে খানা খাওয়াইলাম, যে আমি আল্লাহ পানি পান করাইতে পারি, খানা খাওয়াইতে পারি। ওরে বান্দা, আমি আল্লাহর কাছে যদি এক গ্লাস ঠান্ডা পানি পান করতে চাইতো, আমি আল্লাহ কি এক গ্লাস পানি দেওয়ার ক্ষমতা রাখি না? ওরে মুসা, আমি আল্লাহর কাছে বান্দা না চাইয়া তোমার কাছে যখন ঠান্ডা পানি পান করতে চাইলো, ওরে মুসা, আমি আল্লাহ তোমার কাছে বান্দা কেন ঠান্ডা পানি চাইলো, আমি আল্লাহর কাছে না চাইয়া তোমার কাছে কেন চাইলো? ওরে মুসা একটু শুনে নাও, আমি আল্লাহ শিরিকের বিন্দু পরিমাণ গন্ধ সহ্য করতে পারি না। শিরিক করা যাবে নাকি? সবাই বলেন। দুই নাম্বার শেষ। এবার তিন নাম্বারের মধ্যে আমরা গেলাম। আল্লাহ এক নম্বরে বললেন ওয়াবুদুল্লাহ আমি আল্লাহ বান্দাদের উপর হক লাগাইয়া দিলাম, বান্দা দুনিয়াতে থাইকা আমি আল্লাহর ইবাদত করবি। দুই নাম্বার, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর ইবাদত করতে গিয়া বান্দা কোনো তুমি শিরিকের গুনার মধ্যে যাইতে পারবা না, শিরিক করতে পারবা না। তিন নাম্বার, আমি আল্লাহ বান্দা তোমাদেরকে জানাইয়া দিলাম, শুধু বান্দা আমি আল্লাহর ইবাদত করলে হবে না, আমি আল্লাহর নামাজ পড়লে, রোজা রাখলে, হজ করলেই শুধু হয়ে যাবে না, আমি আল্লাহ দুনিয়াতে তোমার হক লাগাইয়া দিলাম।